আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে এরকম একটা ইয়ের মধ্যে শিং মাছ ঘষা যায়। শিং মাছ ক্লিন করার মাত্র 5 মিনিটে কিভাবে শিং মাছ পরিষ্কার করে ফেলি। এটা আমি এখানে কিছু শিং মাছ নিয়ে নিলাম। তো এখানে নিয়ে নিব কিছু ছাই, হ্যাঁ, এটা নিয়ে ভালো করে এখানে যেভাবে ঘষে ঘষে মেখে নিতে হবে। তো ঠিক আছে, দেখাই আপনাদেরকে। আর এভাবে একটু হালকা পানি দিয়ে নিতে হবে, তাহলে এই ধারগুলির সাথে এই যে এভাবে এভাবে ঘষে নেবেন। দেখাচ্ছি, এই যে দেখুন কি সুন্দর করে সাদা হয়ে যাইতেছে। আমি একটু ধুয়ে দেখাই। একটা ঘষা দিছি, এই যে মাত্র একটা ঘষা দিছি, একটা ঘষা দিছি, হয়তো বিশ্বাস করবেন না, তাই মানে 5 মিনিটও লাগবে না। মানে কি সুন্দর এরকম। তো এভাবে এভাবে করে আপনারা এভাবে হালকা করে ঘষে নিলেই হবে। এই যে আমি আবার দেখাই, হ্যাঁ, এই যে একটা ঘষা দিলাম, দেখেন আমি তোর ক্যামেরা বন্ধ করি নাই এখনই। এই যে কি সুন্দর ফ্রেশ হয়ে গেছে, দেখছেন? তো আমি সবগুলো করে দেখাচ্ছি আপনাদের, 5 মিনিট সময়ও লাগবে না। এই যে দেখছেন ফর্সা হয়ে গেছে, একটা ঘষা দিলে। দেখা দেখুন ঘষতে ঘষতে আসলে অনেকে অনেকভাবে দেখে। দেখেন 1 মিনিট 25 সেকেন্ড হয়েছে আমার, ঠিক আছে। এখন আমি বলছি 5 মিনিটের মধ্যে, ঠিক আছে। তো আমি ক্যামেরাটা বন্ধ করব না, এই অবস্থায় ঘষাগুলো আমি 5 মিনিটের আগেই এটা শেষ করার চেষ্টা করব। 5 মিনিট সময় নিয়েছি আপনাদের হাতে। তো দেখি এখনও 1 মিনিট 45, 2 মিনিট হয়ে গেছে। তো ঠিক আছে, দেখি আমি 5 মিনিট আগে করতে পারি কি না, না হলে তো হাইরেই গেলাম, আর কি করব। এখন আমি এটা আপনাদের ভিডিও নিয়েই ধুবো। আমি এক হাতে ভিডিও করতেছি, এক হাতে এরকম ঘষতেছি, দেখি পারি কি না। 5 মিনিট সময় নিয়েছি আপনাদের হাতে, তো না হলে তো আর কি করব, তাহলে তো সরি বলতে হবে। তো ঠিক আছে, এবার আমি ধুয়ে নিই, আমি কিন্তু কোনো কাটতেছি না, ঠিক আছে। এই যে আমার কিন্তু 2 মিনিট 21 সেকেন্ড হয়ে গেছে। এই যে শুধু হালকা একটু পানি আর একটু ইয়ে দিবেন, আর এটা না হওয়ার কি আছে, যেটা তো অনেক ধারালো, এটা আমার কলের পানি চলে গেছে। এই যে যাই হোক, এই যে দেখছেন মনে হয় ইয়ার থেকে ধইরা নিয়ে আসছি, যে এমন কাদার মতো লাগছে, মনে হয় ইয়ার থেকে ধরে নিয়ে আসছি, কি জানি বলে এটা, বিল বা ঝিল বলে না। তো এই যে এগুলো তো ধুইতে হবে সুন্দর করে। এই যে দেখেন আমি যে ঘষছি এখানে, এটা প্রমাণও আছে। তো আমি 5 মিনিট সময় নিয়েছি, বলছি মাত্র 5 মিনিটে পরিষ্কার করে দেখাবো। তো যাই হোক, ধোয়া টোয়া ওগুলো তো পরের বিষয়, এটা তো ধুইব সুন্দর করে কাটবো। তো যাই হোক, আমি কিন্তু 5 মিনিটের আগে, 5 মিনিট বলছি, মাত্র 5 মিনিট, 5 মিনিট সময় কিন্তু আমার লাগেনি। দেখুন কত সুন্দর করে পরিষ্কার করছি। দেখুন আমার কলের পানি চলে গেছে।
ঠিক আছে? তো দেখি একটু অন্যভাবে পরিষ্কার করে আপনাদের দেখাই, মানে এটা ছবি তুলবো জাস্ট, দেখছেন এটার ভিতরে ঘষা দিলে এমনি এই যে এমনিতে আরো সাদা হয়ে যাবে। এই যে আমি আমার চ্যালেঞ্জে জিতেছি। তো এটি আরো ফ্রেশ করে ধুতে হবে আর কি। এই যে মাটির ইয়াগুলা লাগছে তো, এই যে ছাইগুলি লাগছে তো, ছাই দিয়ে। তো আমি কিন্তু অনেক চেষ্টা করছি অনেকভাবে যে এভাবে আমি করব, কিন্তু আমার কিন্তু হয় নাই। অনেকভাবে আমি যে এগুলো দিয়ে করতাম, এগুলো দিয়ে আগে করতাম, ঠিক আছে? তো এগুলো দিয়ে করলে অতটা ভালো হয় না, এত সাদা হয় না। তো দেখা গেছে আপনাদের তো দেখলামই, আমি ভিডিওটা তাও কাটতামও না, এই যে একটু ধুইলাম আর আপনারা দেখলেনই, আপনাদের সামনে করলাম। তো এখন আমার কাছে খুবই ভালো লাগতেছে, আনন্দ লাগতেছে। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে? আমার এত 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 বেশি আনন্দ লাগতেছে, এটা আপনাদের ভাষায় প্রকাশ করতে পারবো না, এত বেশি আনন্দিত লাগতেছে আমার কাছে, মানে খুবই ভালো লাগতেছে আমার কাছে এটা, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ। দেখেন 5 মিনিট হয় নাই, তাও আমার ভিডিওটা এখনই শেষ করে দিচ্ছি। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে দেখেন কতটা ফ্রেশ হয়ে গেছে, অনেক ভালো লাগতেছে। আল্লাহ হাফেজ।